Spiti valley, যার অর্থ হল মধ্যভূমি, the land between Tibet and India. উত্তর ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের উত্তর পূর্ব অংশে spiti নদীর তীরে অবস্থিত সুন্দর একটি ভ্যালি হলো এই spitivalley, যে জায়গাটা অনেক দিন ধরেই আমার বাকেট লিস্টে ছিল। আর যখন এই নিজের স্বপ্নের জায়গায় যাওয়ার প্ল্যান হলো, তখন নিজেকে আর আটকে রাখতে না পেরে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম নিজের ড্রিম ডেস্টিনেশনকে চাক্ষুষ অভিজ্ঞতা করার জন্য। আমাদের এই ট্রিপের জার্নি শুরু হয় আমার হোমটাউন বজবজের কোমাগাতামারু বজবজ স্টেশন থেকে।
Good evening, good evening from Sealdah station. আর আজকে আমরা যাচ্ছি আমাদের আর একটা নতুন ট্রিপের উদ্দেশ্যে। আর শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে আমাদের পিছনে দেখতে পাচ্ছ one two three one three Sealdah New Delhi Rajdhani express. এই রাজধানী এক্সপ্রেসে করেই আমরা যাব দিল্লি। দেন ওখান থেকে আমাদের উইন্টার স্পিতির একটা ট্রিপ স্টার্ট হতে চলেছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে চারটে, আর আমাদের এই ট্রেনের টাইম আছে চারটে পঁয়তাল্লিশে। তো চলো এই জার্নিতে থাকো তোমরা আমাদের সাথে। আর এই ট্রিপে আমরা কিন্তু টোটাল সাতজন গ্রুপ মেম্বার আছি, আর তার মধ্যে আমি আছি, পল্লবদা আছে, সাগরদা আছে, আর কাশ্মীর ট্রিপে যে প্রীতমকে তোমরা দেখেছিলে প্রীতম আছে, আর অরিজিৎদা আছে আমাদের পাড়ার, আর আর একটা দাদা আছে সেটা জয়দা, জয়দার ওয়াইফ। তো এই টোটাল হচ্ছে আমাদের গ্রুপ। আর ওদের কম্পার্টমেন্ট পড়েছে হচ্ছে বি সিক্স, আর আমার হয়ে গেছে বি নাইন। মানে আমার যেহেতু লাস্ট মোমেন্টে আমি ফাইনাল করেছি যাওয়াটা, তো আমার ওই জন্য টিকিটটা কনফার্মও ছিল না। আজকে জাস্ট চার ঘন্টা আগে টিকিটটা কনফার্ম হয়েছে। তো এখন বি নাইন, আমার থার্টি ফাইভ হচ্ছে বার্থ নম্বর।
এরপর আমাদের train Sealdah New Delhi Rajdhani express one two three one three Sealdah স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে এগিয়ে চলল আমাদের গন্তব্যস্থলের দিকে। তারপর আমরা দক্ষিণেশ্বরের মা কালীকে প্রণাম জানিয়ে নিবেদিতা সেতুকে বিদায় জানিয়ে নেক্সট বারো তেরো দিনের জন্য কলকাতা শহরকে বিদায় জানালাম।
আর আমাদের ট্রেন চলার কিছুক্ষণ পরেই আমরা পেয়ে গেলাম আমাদের বিকালের স্ন্যাক্স। আর এই স্ন্যাক্স আমি উপভোগ করলাম রাজধানীর উইন্ডো সিটে বসে একটা সুন্দর সানসেট দেখতে দেখতে।
ঘড়িতে এখন বাজে হচ্ছে ঠিক নটা সাতচল্লিশ, আর আমাদের ট্রেন কিন্তু বেশ ভালো স্পিডেই যাচ্ছে, আর কোনো ডিলে নেই, একদম মাখন। ঠিক আছে, রাজধানীতে মানে যাওয়ার একটা এক্সপিরিয়েন্সই অন্যরকম। আজকে রাত্রি ঠিক দশটা সাতচল্লিশে গয়া জংশনে ঢোকার টাইমিং আছে, তো দেখা যাক। আর গেট ফেট বন্ধ বলে সেরকম বাইরে কিছু ব্লগও করছি না। আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর টাইম টু টাইম ঠিক খাওয়া দাওয়া প্রোভাইড করছে আমাদের, মানে একদম অসাম এক্সপিরিয়েন্স টিল now.
রাত্রে ট্রেনে দেওয়া ডিনার সেরে পরের দিনের সকালটা হয়েছিল কিছুটা এইরকম। তারপর সকালে ট্রেনে দেওয়া
এই যে ব্রাউন ব্রেড আছে আর বাটার লাগিয়ে নিয়েছি এখানে, সাথে এখানে মরিচ গুঁড়োরও প্যাকেট দিয়েছিল, তো এটা লাগিয়ে দিয়েছি। আর এখানে একটা ম্যাঙ্গো জুস দিয়েছে, আর পোচ আছে এখানে একটা, আর তার নিচে আছে হচ্ছে একটু সবজি, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে বাটারটাও এখানে দেওয়া ছিল, আর সস আছে। নটা, আর এখন চলে এসেছি আবার আমাদের আমাদের আরো গ্রুপ মেম্বার যেখানে আছে বি সিক্স কম্পার্টমেন্টে। তো সবার সাথে একবার আলাপ করিয়ে দেবো। আর এর আগে তো ব্রেকফাস্ট করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো সেটা। বেশ এখন অবধি ভালোই যাচ্ছে। আর অন টাইমে আছে, দেখাচ্ছে যে অন টাইমের কিছুটা আগেই আর কি নিউ দিল্লি স্টেশনে আমাদের ট্রেনটা ঢুকিয়ে দেবে। আর তারপরের কি প্ল্যান আছে সেটা আমরা স্টেশনে নেমে তারপর তোমাদের সাথে ডিসকাস করবো। তো চলো আপাতত গ্রুপের আরো বাকি মেম্বারদের সাথে আলাপ করিয়ে দিই।
আমাদের এই ট্রিপের এই যে বাকি গ্রুপ মেম্বার, এই যে পল্লব দা, এখানে আছে প্রীতম, সানগ্লাস মুছতে ব্যস্ত,
ওদিকে জয়দা রেডি হচ্ছে।
কি রেডি হবে আবার?
এই যে এদিকে আছে জয়দা আর জয়দার ওয়াইফ, আর এদিকে আছে অরিজিৎ দা।
লন্ডা, নরম লন্ডা বাইরে আছে।
আর সাগরদা আসছে, বাইরে আছে একটুখানি। আর দিল্লি ঢোকার আগে আমরা শিবাজি পার্ক স্টেশনটা জাস্ট ছেড়ে বেরোলো। আর এখানে লাগেজগুলো একদম পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে এই যে
এই যে নরম লন্ডা আসছে।
এ সাগরদা ঠিক আছে সব?
না, ঠিক নেই, ঠিক নেই।
কেন
এরপর নির্ধারিত সময়ের মধ্যেই আমাদের ট্রেন ঢুকে যায় নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে।
ঘড়িতে বাজে হচ্ছে এখন ঠিক দশটা আটান্ন, আর আমাদের ট্রেন কিন্তু একদম পারফেক্ট টাইমে স্টেশনে ঢুকিয়ে দিয়েছে দশটা পঞ্চাশে। আর এখন এখান থেকে আমরা যাবো হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান। তো প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে কেন যাব তার কারণটা তোমাদেরকে বলছি। আচ্ছা, প্ল্যাটফর্ম নাম্বার একে যাওয়ার আগে তার আগে আমরা লকার রুমে যাবো, ঠিক আছে? লকার রুমে গিয়ে আমাদের এই ব্যাগপত্রগুলো সব রাখতে হবে, দেন তারপর আমরা এখান থেকে বেরোবো। যে আমরা এখন চলে এসেছি প্ল্যাটফর্ম নাম্বার সেভেন্টিনে, আর প্ল্যাটফর্ম নাম্বার সেভেন্টিনে এটা হচ্ছে এসক্যালেটার। আর ঠিক এসক্যালেটার থেকে নেমেই এই যে পাশেই এখানে পেয়ে যাবে লকার রুম। এখানে এখন আমরা লাইন দিয়েছি আমাদের লাগেজগুলো এখানে রাখার জন্য। তো কত টাকা কি চার্জেস নেয় না নেয় সমস্ত কিছু তোমাদেরকে জানাচ্ছি। আমরা ওই লকার রুমে আমাদের লাগেজটা রেখে এখন বেরিয়ে এসেছি। আর ওখানে লাগেজ রাখার জন্য একশো কুড়ি টাকা চার্জ করেছে। আমার দুটো লাগেজ রেখেছি, একটা রুকস্যাক আর একটা হচ্ছে ট্রলি ব্যাগটা, আর পিঠে এই ব্যাগটা আছে আমার ক্যামেরার জন্য। তো চলো, আর এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো সমস্ত কিছু তোমাদের জানাচ্ছি। তো তার আগে আমরা লাঞ্চটা আমাদের সেরে নেবো, কেননা এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা আটত্রিশ, মানে একটু আগেই লাঞ্চটা সেরে নেবো, কেননা তারপরে আমাদের যে প্রোগ্রামটা আছে তখন কিন্তু আমাদের খেতে টাইম পাবো না। তো তার জন্য এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। দিল্লি রেলওয়ে স্টেশনের বাইরে বেরোতেই কিন্তু একদম চিরবিরে গরম। আমরা এখন নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের পাশেই মেট্রো ফুড প্লাজা বলে একটা রেস্টুরেন্টে এখন চলে এসেছি। এসে আমরা খেতে বসেছি। আর এখানে মোটামুটি আমি অর্ডার করেছি হচ্ছে মশলা ধোসা, আর প্রীতম তুই অর্ডার করেছিস বাটার না ছোলা ভাটুরে? হ্যাঁ, ছোলে ভাটুরে অর্ডার করেছি, বাটার না। আর এদিকে সাগরদা, পল্লবদা, অরিজিৎদা সবাই আছে বসে। সাতুয়া। তো তোমাদের যেটা বলছিলাম, এবার এখান থেকে লাঞ্চটা সেরে আমরা যাবো হচ্ছে আগ্রার উদ্দেশ্যে তাজমহলটা দেখার জন্য। আমরা তো আগের বারে দেখে নিয়েছিলাম, কিন্তু বাকি আমাদের আরও যে গ্রুপ মেম্বার আছে তাদের আগ্রার তাজমহলটা দেখা হয়নি। তো তার জন্যই আমরাও যাচ্ছি, মানে আমি, পল্লবদা আর বাকি সবাই যাচ্ছি একসঙ্গে। তো আমরা গিয়ে তাজমহলটাও ঘুরবো, দেন ওখান থেকে ফিরে আজকে আমাদের দিল্লিতে রিটায়ারিং রুম বুক আছে, তো সেই রিটায়ারিং রুমে আমরা আজকে রাত্রিরে থাকবো। দেন আবার কালকে অন্য প্ল্যান আছে, তো সেগুলোও তোমাদের সব জানাবো। তো ততক্ষণের জন্য তোমরা ব্লগে থাকো। আমাদের সামনে এখন চলে এসেছে মশলা ধোসা, আর প্রীতমের এখানে এসে গেছে হচ্ছে ছোলে ভাটুরে। এখানে বাটুরেটার সাইজ দেখো, বিশাল বড়। তো এই এখন চলে এসেছি নিউ দিল্লি স্টেশনে, আর এখান থেকেই আছে সচখণ্ড এক্সপ্রেস, যেটা তোমার আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে গিয়ে আমাদের নামাবে। এখানেও কিন্তু আমি পল্লবদার থেকে একটু আলাদা হয়ে গেছি। পল্লবদাদের এস ফোর আর আমাদের হচ্ছে এস ওয়ান, মানে আমার হচ্ছে এস ওয়ান। তো আমি এস ওয়ানের এখানেই দাঁড়িয়ে আছি, আর তার ঠিক সামনেই এই যে ট্রেন ঢুকছে এখানে, সচখণ্ড এক্সপ্রেস।
ঘড়িতে বাজে হচ্ছে এখন একটা তিন, আর আমাদের ট্রেন কিন্তু এখন ছেড়ে দিয়েছে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে। তো চলো এবার আগ্রার উদ্দেশ্যে জার্নিটা কন্টিনিউ করা যাক। আর এখানে আমার সিট নাম্বার আছে হচ্ছে এইট, কিন্তু এখানে আমি বেশিক্ষণ থাকবো না, আমি কলকাতার দিকে চলে যাবো। এখানে শুধু টিটি আসার জন্য ওয়েট করছি, জাস্ট টিকিটটা চেক করিয়ে ওদিকে চলে যাবো, এই হচ্ছে ব্যাপার। আর দু ঘন্টা কি আড়াই ঘন্টার মতো লাগবে, একটা বাজে সাড়ে তিনটের মধ্যে মোটামুটি আগ্রায় ঢুকিয়ে দেবে। তো চলো জার্নিটা করা যাক। আর আমাদের এই ট্রেনটা কিন্তু নিউ দিল্লি থেকে ছেড়ে দিয়ে মোটে দুটো স্টেশনে স্টপেজ দিয়ে পৌঁছে দেবে আমাদের আগ্রা ক্যান্টনমেন্ট। এক্সপেক্টেড টাইম দেখাচ্ছিল তিনটে দশ, কিন্তু এখন একটু ট্রেনটা লেটেই চলছে। তো যে দুটো স্টেশন দাঁড়াবে সেই দুটো স্টেশনের নাম হচ্ছে ফরিদাবাদ আর আর একটা হচ্ছে মথুরা জাংশন। এই দুটো স্টেশন দাঁড়াবে, তারপরেই যাবে হচ্ছে আগ্রা ক্যান্টনমেন্টে। ঘড়িতে বাজে হচ্ছে এখন তিনটে বিয়াল্লিশ, আর আমাদের ট্রেন জাস্ট আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে পৌঁছালো। আর আমরা এখন এখান থেকে যাচ্ছি হচ্ছে তাজমহলের উদ্দেশ্যে, যেমনটা তোমাদের বলেছিলাম। তো এখান থেকে তাজমহলের ডিস্টেন্স মোটামুটি ওই ছ কিলোমিটারের মতো। তো একটা অটো ধরতে হবে, অটো ধরে তারপর যাবো এখান থেকে। স্টেশনের বাইরে থেকে আমরা অটো নিয়ে নিয়েছি, আর অটো আমাদের শুধু দিয়ে আসবে তাজমহলের ওখানে, দেড়শো টাকা করে নিচ্ছে পার অটো। মানে আমরা তিনজন আছি একটাতে, আর একটাতে চারজন। আর আসাটা আবার ধরো দেড়শো টাকা, মানে টোটাল ধরো তিনশো টাকা পার অটো যাচ্ছে যাওয়া আসাতে। আর গাড়ি এখানে জিজ্ঞেস করা হয়েছিল, গাড়ি বলছে যাওয়া আসাতে সাতশো টাকা নেবে সাতজনের, মানে একশো টাকা অটোর থেকে বেশি, মানে দুটো অটোতে ধর তিনশো তিনশো ছশো, আর গাড়ি হলে সাতশো, মানে একশো টাকা বেশি। বেকার ছ কিলোমিটারের জন্য আর গাড়ি করে লাভ নেই, একশো টাকা বেশি দিয়েও লাভ নেই, কারণ ওই ওই জন্য অটো করেই আর কি যাচ্ছি।
এই যে এখন আমরা চলে এসেছি তাজমহলের একদম গেটের সামনে। আর তাজমহলের গেটের ঠিক সামনে এখানে দেখতে পাচ্ছি তাজমহল মেট্রো স্টেশন। আমরা আগের বারে মনে হয় অন্য গেট দিয়ে ঢুকেছিলাম, এটা অন্য গেট। এই যে এই গেটটা অন্য গেট লাগছে। আমরা তাজমহলের ভেতর এন্টার করে গেছি, আর আগের বারের মতো কিন্তু এবারেও কোনো ট্রাইপড অ্যালাউ করেনি। ট্রাইপডটা ব্যাগেতে রেখে আমি লকার রুমে দিয়ে এসেছি, আর শুধু গোপ্রোটা এনেছি, আর এখানে হাতে গিম্বেলটা আছে শুধু। তো চলো যাওয়া যাক।
এই তাজমহল বানিয়েছিলেন মোঘল সম্রাট শাহজাহান তার তৃতীয় স্ত্রী মমতাজের উদ্দেশ্যে ষোলোশো একতিরিশ সালে। আর এই তাজমহলই কিন্তু সাক্ষী আছে অনেক ইতিহাসের। আর এখন তাজমহলের এই মুসোলিয়ামের ভেতরে শাহজাহান আর মমতাজের সমাধি স্মৃতি হিসাবে রাখা আছে।
তাজমহলটা এতদিনের পুরনো স্কাল্পচার হলেও কী হবে, এইখানের যা কারুকার্য আছে ওই শ্বেত পাথরের ওপর বলো বা এমনি সামনে ঢোকার যে এন্ট্রান্সটা আছে সেই এন্ট্রান্সের যে কারুকার্যগুলো আছে সেগুলো এতটাই নিখুঁত আর এতটাই সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। এটা কিন্তু এক্সপিরিয়েন্স করার জন্য একবার তোমাদের এখানে আসতেই হবে। এই যে আমরা এখন সাতজন একটা অটোতে উঠে পড়েছি আগ্রা থেকে।
বজবজ থেকে চড়িয়াল,
আগ্রা থেকে আমরা এখন যাচ্ছি আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে।
পূজালি পূজালি,
আর পল্লব থেকে কন্ডাক্টারি করছে অটো। বাটা বাটা। এই যে পিছনে অরিজিৎ দা উঁকি মারছে, এখানে সাগরদা, ওদিকে প্রীতম,
ফতেহপুর সিকরি।
পিছনে সবাই আছে। ঘড়িতে বাজে হচ্ছে এখন ঠিক সন্ধ্যে সাতটা, আর আমরা চলে এসেছি আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে। আর এখন আমরা আছি আমাদের ট্রেনে, যে ট্রেনটা আমাদেরকে নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে পৌঁছে দেবে। তো এই ট্রেনটার নাম হচ্ছে আগ্রা ক্যান্টনমেন্ট হোশিয়ারপুর এক্সপ্রেসে, তো যেটা আর কি সাতটা দশে ছাড়বে তোমাদেরকে বলছিলাম। তো চলো এবার আমরা এখান থেকে নিউ দিল্লির উদ্দেশ্যে রওনা দেবো, আর তারপরে গিয়ে আজকে থাকবো হচ্ছে নিউ দিল্লি রিটায়ারিং রুমে। তো রিটায়ারিং রুমের বুকিংয়ের কি প্রসেস আছে না আছে সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো, তোমরা ব্লগে থাকো। মানে ওখানে পৌঁছাই গিয়ে সব প্রসিডিওরগুলো কমপ্লিট করি, দেন তোমাদের সমস্ত কিছু জানাচ্ছি, ঠিক আছে? ঘড়ির কাঁটায় এখন ঠিক সাতটা এগারো, আর আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন।
এখন একটু রেস্ট নিই, নিয়ে তারপরে যখন ট্রেন আবার নিউ দিল্লি থেকে উঠছে তখন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এইটা হচ্ছে আমাদের এসি ডরমেটারি রিটায়ারিং রুম। হ্যাঁ, এইটা একটা রুম আছে, আর পাশে আর একটা রুম আছে যেখানে আমি আর পল্লবদা আছি। আর এখানে আরও আমাদের পাঁচজন আছে, সাগরদা আছে, জয়দা আছে, জয়দার ওয়াইফ আর প্রীতম আর অরিজিৎদা আছে। তো এই রুমগুলো কিন্তু তোমরা আইআরসিটিসির অ্যাপ থেকেই বুক করতে পারবে বা আইআরসিটিসি অনলাইনে ওয়েবসাইটে গিয়ে বুক করতে পারবে। তোমাদের যে ট্রেনের টিকিট কেটেছো সেই ট্রেনের টিকিটের পিএনআর নাম্বারেই কিন্তু তোমরা এগুলো বুক করতে পারবে। আর আমাদের এই আজকে রাত্রির থেকে কালকে সকালের জন্য চার্জ নিয়েছে হচ্ছে two hundred rupees per bed, ঠিক আছে? তো ভালো বাথরুম ফাথরুম সমস্ত কিছুই আছে, কোনো অসুবিধা নেই।
এটা হচ্ছে আমাদের রিটায়ারিং রুমের ওয়াশরুম। এখানে টয়লেট করার জায়গা আছে, এখানে স্নান করার জায়গা আছে দুটো, আর এখানে দুটো বেসিন আছে। এটা আছে ওয়েস্টার্ন টয়লেট আর এটাতে আছে ইন্ডিয়ান টয়লেট।
এই হচ্ছে আপাতত আমাদের ওয়াশরুম। তো এই ছিল আজকের ব্লগ। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।